আজকে একেবারেই চারটা PC Build থাকতেছে। অনেক দিনের রিকমেন্ডেশন ছিল যে এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই কনফিগারেশনের কাজের জন্য ভিন্ন ভিন্ন কনফিগারেশনে ভিডিও দেখার ক্ষেত্রে বা যারা ইউটিউবিং করি, স্ট্রিমিং করি, তাদের আসলে বিষয়টা কেমন হবে।
হুম হুম
তো সে একেবারে হাতের নাগালের মধ্যে বাজারের চ্যালেঞ্জিং দামে পছন্দ কেনই বা হবে না, কারণ i5 6 gen দিয়ে আমরা যারা অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করি, ফটোশপে কাজ করি, এসএসডিটা থাকতেছে 256 জিবি এসএসডি, জি 256, ওয়ান সাইডেড ট্রান্সপারেন্ট গ্লাস, সব মিলিয়ে গর্জিয়াস লুক একটা দিবে।
হুম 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 256। হুম আপনার
AMD Ryzen 5 3400G সিরিজের processor, Intact processor, 4K video পর্যন্ত আপডেটেড রেজলিউশন পাবেন।
intact processor.
গেমারদের কথা চিন্তা করে বা হাই কনফিগারেশনের যারা কাজ করবে তাদের কথা চিন্তা করে আমরা হাইপার থ্রেডিং এর যত কাজ আছে বা মাল্টিটাস্কিং যারা করতে চাচ্ছে।
হুম হুম ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে আমরা চলে আসছি এভারগ্রিন কম্পিউটারে। আজকে আপনাদের জন্য চমৎকার চারটি বিল্ড থাকবে। আমাদের সাথে বরাবরের মতো থাকবেন প্রত্যয় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের জন্য কি কি PC Build থাকবে?
আজকে একেবারেই চারটা PC Build থাকতেছে। অনেক দিনের রিকমেন্ডেশন ছিল যে এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই কনফিগারেশনের কাজের জন্য PC Build দেখানোর জন্য, তাদের কথা চিন্তা করে চারটা বিল্ড রাখা হয়েছে ভিন্ন ভিন্ন কনফিগারেশনে।
ওকে,
এন্ট্রি থেকে শুরু করে হাই কনফিগারেশনের যত কাজ আছে সব করতে পারবেন।
ঠিক আছে। আজকের ভিডিওতে কিন্তু চমৎকার প্যাকেজ থাকবে লো বাজেটের ভিতরে ইনশাল্লাহ।
যে একেবারে লো বাজেটের মধ্যে বাজারের চ্যালেঞ্জিং দামে আজকে আমরা কিন্তু আজকের পিসিগুলো বিল্ড করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনাদের শোরুমের লোকেশনটা সবার জন্য বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মিরপুর 10 মেট্রো রেল পিলার 250-এর অপোজিটে, পর্বতা টাওয়ারের তৃতীয় তলা, উঁচুখানা সংলগ্ন।
কম থেকে শুরু করি।
জি, কম থেকেই শুরু করা যাক। আমার একেবারে হাতের বামে আমরা যে বিলটা করবো আজকে, প্রথম বিল, এটাতে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5-এর 4 জেনারেশনের একটি প্রসেসর।
হুম ওকে
i5 4 জেনারেশনের প্রসেসরটা হচ্ছে 4 কোর 4 থ্রেড বিশিষ্ট।
ওকে
এছাড়াও এটাতে আপনারা কিন্তু ইন্টেল HD 4600 সিরিজের একটা গ্রাফিক্স পাবেন, যেটার কারণে রেজুলেশনের যে দিকটা থাকে এটা কিন্তু একটা স্মুথ এক্সপিরিয়েন্স বলেন বা আপনারা রেজুলেশনে যে i5 4 জেনে আপনাদের ভিডিও দেখার ক্ষেত্রে বা যারা ইউটিউবিং করি, স্ট্রিমিং করি, তাদের আসলে বিষয়টা কেমন হবে, রেজুলেশনটা নিশ্চিন্তে আপনারা ভালো পাচ্ছেন এবং 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকতেছে।
হুম হুম আর প্রসেসর তো কপি নষ্ট কখনোই হয় না
না না না, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এবং আমরা যেহেতু এভারগ্রিন বিডি সম্পর্কে যদি একটু শুরুতেই বলি, এভারগ্রিন বিডি সবসময় বাজারের সেরা এবং টেস্টেড কোয়ালিটি সেট প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু পিসিগুলো বিল্ড করে থাকে। কোনো রকমের যদি সার্ভিস প্রোভাইডিংয়ের যে বিষয়টা থাকে, এটা নিয়ে আপনারা একেবারে এভারগ্রিন বিডিতে নিশ্চিন্তে থাকতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর আমরা i5 4 জেনের সঙ্গে মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসোনিক, হ্যাঁ ইসোনিক ব্র্যান্ডের H81 সিরিজের মাদারবোর্ডটি।
81 intact, 1 year warranty, replacement warranty থাকবে।
হ্যাঁ, 1 year replacement warranty, 2 year service warranty.
ঠিক আছে।
এছাড়াও কিন্তু চারটা সাটা পোর্ট, দুইটা RAM slot, HDMI, VGA port, হ্যাঁ ল্যান পোর্ট, সব কিছুই থাকতেছে।
HDMI port, VGA port, NVMe slot সব কিছু থাকবে। ওকে,
আর আমাদের এই বিল্ডে আপনার র্যাম হিসেবে পাচ্ছেন বরাবরের মতো আমাদের রিকমেন্ডেড অ্যাডাটা ব্র্যান্ডের DDR3 8 GB র্যামটি, 1600 মেগাহার্জের, ওয়ারেন্টি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
1600 মেগাহার্টজ ওয়ারেন্টি তো থাকবে। ঠিক আছে।
আমাদের যদি আমরা স্টোরেজ নিয়ে কথা বলি এই বিল্ডের, তাহলে স্টোরেজটা থাকতেছে পিসি কিং ব্র্যান্ডের 128 জিবি এসএসডি, সাটা এসএসডি, একেবারেই ফাস্ট করবে।
সাটা এসএসডি পিসিকে ফাস্ট করবে অবশ্যই।
128 জিবি কনফিগারেশন অনুযায়ী একবারে পারফেক্ট, বা 8 জিবি র্যামটা কনফিগারেশন অনুযায়ী একবারেই পারফেক্ট।
জি,
তারপরে যদি কেউ মনে করে 8 জিবির জায়গায় 16 জিবি বা 32 জিবি কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকতেছে। আমাদের এখানে কুলার হিসেবে রেখেছি গিগাসোনিকের বরাবরের মতোই। গিগাসোনিকের কুলিং ফ্যান মানে আমরা জানি নয়েজ কম, কুলিং বেশি।
হুম হুম হুম
এবং কেসিংটা যদি আমরা দেখি, কেসিংটা থাকতেছে হাই পাওয়ারের আমাদের গিগাসোনিকের।
অথবা গিগাসোনিক
এখানে আমরা গিগাসোনিকটা রেখেছি, গিগাসোনিকের একটা কেসিং, ব্ল্যাক বিল্ডের একটা কেসিং।
সিম্পলের ভিতরে প্লাস লুক লাইক কিন্তু ব্র্যান্ড পিসির মতোই।
জি।
ওকে,
আর প্রাইসটা থাকতেছে একেবারে হাতের নাগালের মধ্যে, বাজারের চ্যালেঞ্জিং দামে মাত্র 9500 টাকায়।
9500 টাকায় i5 4 gen দিয়ে PC build,
8 GB RAM, 128 GB SSD, সব মিলিয়ে মাত্র 9500 টাকায়।
এটা দিয়ে আশা করি ভালো কাজ করা যাবে ইনশাল্লাহ।
জি, এন্ট্রি লেভেলের কাজগুলো লাইকলি মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ যদি বলি, তারপর যারা কর্পোরেটের জন্য নিতে চাচ্ছি, স্টুডেন্ট বন্ধু যারা আছে অনলাইনে ক্লাস করি, এসএসসি এইচএসসি পরীক্ষা শেষ করে চিন্তা করতেছি যে আমরা একটা পিসি নিব আর প্রাইস, হ্যাঁ কাজ শিখবো, প্রাইসটা যেন হাতের নাগালের মধ্যে থাকে, তাদের কথা চিন্তা করে 9500 টাকায় একেবারে 4 gen set up.
অথবা কাজ শিখবো। হুম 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 4 gen set up. Okay, এরপর
তো চলুন দ্বিতীয় সেট আপটা দেখি। দ্বিতীয় সেট আপে আমরা প্রসেসরটা রেখেছি একটু আপডেটেড, i5 6 gen i5।
এটা কিন্তু অনেক পপুলার একটি প্রসেসর, প্লাস প্যাকেজটাও কিন্তু 6 জেনারেশন প্যাকেজ, অনেকের পছন্দের।
জি, পছন্দ কেনই বা হবে না, কারণ i5 6 gen দিয়ে আমরা যারা অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করি, ফটোশপে কাজ করি, আমাদের গ্রাফিক ডিজাইনার যারা আছে বা ফ্রিল্যান্সার বন্ধুরা ফাইবার আপওয়ার্কে কাজ করি, সবাই কিন্তু একটা নিজস্ব চয়েসে রাখে এটা।
হুম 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 প্লাস DDR4-এ চলে আসলাম আমরা।
হ্যাঁ জি, DDR4-এ চলে আসলাম। এবং এটাতে কিন্তু 4 কোর 4 থ্রেড বিশিষ্ট বেস ক্লকটাও পাচ্ছেন প্রায় 3.2 গিগাহার্টজ থেকে 3.6 গিগাহার্টজের মধ্যে।
হুম হুম
ইন্টেল HD 530 সিরিজের একটা গ্রাফিক্স থাকতেছে।
গ্রাফিক্সে আপনি আপডেট থাকছেন,
জি অবশ্যই, পরবর্তীতে যাতে আপনারা যদি এখানে আরও একটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স লাগাই নেন, গ্রাফিক্স কার্ডটা লাগাই নেন, কাজ আরও পাওয়ারফুল হবে।
আরও পাওয়ারফুল হবে। জি
1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এটার ক্ষেত্রেও থাকতেছে।
ঠিক আছে,
আমাদের এই প্রসেসরের সঙ্গে মাদারবোর্ডটা পাচ্ছেন একেবারে জনপ্রিয় ব্র্যান্ড গিগাসোনিক ব্র্যান্ডের। DDR3 DDR4 দুটো বোর্ডই সাপোর্ট করে গিগাসোনিক ব্র্যান্ডের। এটা তো আমাদের 1 year replacement warranty থাকতেছে। এবং হচ্ছে এটাতেও 4টা সাটা পোর্ট, ল্যান্ড পোর্ট, তারপর হচ্ছে USB port, audio Jack সহ সবগুলোই থাকতেছে, থাকবে ইনশাআল্লাহ।
NVMe slot সব কিছুই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আমাদের যদি র্যাম নিয়ে কথা বলি, এটাতে আমরা ওই বরাবরের মতো রিকমেন্ডেড অ্যাডাটা ব্র্যান্ড DDR4 8 GB র্যামটা আমরা এখানে রাখছি।
ঠিক আছে, ওয়ারেন্টি
কনফিগারেশন অনুযায়ী একবারে পারফেক্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
র্যামের সঙ্গেও।
জি, এসএসডিটা থাকতেছে 256 জিবি এসএসডি।
ওকে, 256,
জি, 256। সবার কথা চিন্তা করে যে অনেক সময় স্পেসটা কম হয় বা এসএসডিগত দিক থেকে একটা স্পিডটা কম,
জি 256 জিবি স্টোরেজকে পারফেক্ট বলা যায়।
হ্যাঁ একেবারে অনায়াসেই পারফেক্ট
উইন্ডোজ দেওয়ার পরেও ভালো একটা পার্টিশন থাকে কিন্তু।
ইনশাল্লাহ। 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
ওকে,
কুলারটাও থাকতেছে আমাদের এই বরাবরের মতো গিগাসোনিকের কুলারটা। এবং সর্বশেষ কেসিংটা কিন্তু এখানেও থাকতেছে গিগাসোনিকের ব্ল্যাকের একটা গর্জিয়াস লুকিংয়ের কেসিং, সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে যে এখানে দেখতে পাচ্ছেন, যারা একটু লাইটিং পছন্দ করে, যে আমার বাজেটটা পিসির বাজেট কম, RGB, হুম হুম মানে ডেস্কে রাখার পর একটা গেমিং ফিল যেন আসে।
জি, মানে লুকিংয়ের গত দিক থেকে যে অনেকেই একটা বাজেট রাখে, জি জি জি, সেটা এটাতে কিন্তু RGB light আছে মোটামুটি হচ্ছে সামনে 3টা 60।
2টা 4টা 6টা 7টা ফ্যান থাকবে।
জি, ওয়ান সাইডের ট্রান্সপারেন্ট গ্লাস, সব মিলিয়ে গর্জিয়াস লুক একটা দিবে।
আপনারা চাইলে এই কেসটা দিয়েও বিল্ড করতে পারবেন।
জি, ইনশাল্লাহ, এটা দিয়েও বিল্ড করা যাবে।
কাস্টমাইজ করে।
তো বাঘের বাচ্চা পিসি একেবারেই।
বাঘের বাচ্চা পিসি হয়ে যাবে। জি জি
আমাদের i5 6 জেনের প্রাইসটা আমরা আজকে রেখেছি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে মাত্র 13,900 টাকায়।
আর এইগুলার সঙ্গে 200 ওয়াটের ভালো মানের পাওয়ার সাপ্লাই থাকবে।
জি, আমাদের এটার সাথে কিন্তু 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাইও থাকতেছে।
ওয়ারেন্টি সহ অবশ্যই।
ওয়ারেন্টি সহ অবশ্যই।
আচ্ছা, এই সেটআপের প্রাইস কত হবে?
এই সেটআপের প্রাইসটা থাকতেছে মাত্র 13,900 টাকায়।
13,900 টাকায় 6 জেন সেটআপ, যেটা দিয়ে আপনি ফ্রি ফায়ার, পাবজি খেলতে পারবেন, প্লাস ভালো কাজ করা যাবে।
অনায়াসেই খেলতে পারবে, অনায়াসেই।
তারপরে আমরা কি AMD-তে চলে যাব?
জি, AMD-তে আসবো, যেটা বর্তমানে বাজারের জাতীয় প্রসেসর বলে। AMD Ryzen 5 3400G সিরিজের processor, intact processor, আর 3 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এবং 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর।
Intek processor, প্লাস ভেগা 11-এর ভালো একটা পাওয়ারফুল গ্রাফিক্স আছে।
এটার কিন্তু মানে পাওয়ারটাই হচ্ছে ভেগা 11।
রাইট।
এটা এএপিইউ প্রসেসর একটা, মোটামুটি আপনারা গ্রাফিক্সটা 4K video পর্যন্ত আপডেটেড রেজলিউশন পাবেন।
হুম হুম হুম
আর সেই সাথে যারা গেমিং এর জন্য চয়েস করেন,
সব ধরনের গেমস কিন্তু এই প্রসেসর দিয়ে প্লে করা যায়।
অনায়াসেই করতে পারবে। আর গেমারদের কথা চিন্তা করে আমরা র্যামটা রেখেছি জনপ্রিয় brand hyper X brand, made in তাইওয়ানের।
ঠিক আছে। hyper X, কিংস্টনের।
হ্যাঁ, কিং, মোটামুটি এটা হচ্ছে 16 জিবি র্যাম এখানে আমরা রেখেছি, DDR4।
ওকে, ঠিক আছে।
DDR4, 16 GB RAM, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
warranty 3 বছর।
যেহেতু গেমারদের কথা চিন্তা করে বা হাই কনফিগারেশনের যারা কাজ করবে তাদের কথা চিন্তা করে আমরা রাইজেনের এই প্রসেসরটা রেখেছি।
হুম হুম
আমরা কিন্তু এসএসডিটাও রেখেছি NVMe SSD, যাতে পিসিটা আরও ফাস্ট হয়।
NVMe SSD, জি, 128 জিবি, ঠিক আছে।
এটাও থাকতেছে আমাদের 128 জিবি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে। এবং মাদারবোর্ডটা থাকতেছে, মাদারবোর্ডটা সর্বশেষে বললাম ইন্টারের রাইজেনের জন্য জনপ্রিয় মাদারবোর্ড, একেবারে সুইটেবল এবং অ্যাডজাস্টেবল মাদারবোর্ড, B450 সিরিজের মাদারবোর্ডটি।
ইন্টার B450,
এটা হচ্ছে DDR4 supported, এটা তো আমরা সবাই জানি।
M4 সকেটের সব ধরনের প্রসেসর সাপোর্ট করে। আপনি চাইলে 5600 জি, 5700 জি ভবিষ্যতে আপডেট করতে পারবেন।
জি, এটাতে সব যে যেভাবে আপডেট করে নিতে যাচ্ছে এটাতে আপডেট করে নিতে পারবে ইনশাল্লাহ।
ওয়ারেন্টি তো 3 বছর থাকবে।
জি, এটাতেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
ঠিক আছে।
কেসিংটা থাকতেছে আমাদের এখানে হাই পাওয়ারের কেসিং।
ফুল টাওয়ার, সাইডে গ্লাস, সামনে RGB থাকবে, পেছনে কিন্তু একটা RGB fan থাকবে যেটা লাইট ইফেক্ট চেঞ্জ হয়, প্লাস সাইডে টেম্পার্ড গ্লাস, সব কিছু দেখা যাবে।
জি, জি, লাইট ইফেক্ট চেঞ্জ হবে। জি, একেবারে গর্জিয়াস লুকিং এর একটা কেসিং দেওয়া হচ্ছে এখানে, যেহেতু গেমাররা একটু চয়েস করে নিজস্ব চয়েসে রাখে, লাইটিং তো পছন্দ থাকে, তাদের কথা চিন্তা করে হেভি বিল্ড করা হয়েছে।
একটু লাইটিং পছন্দ থাকে। ওকে, 3400 জি সেটআপের সঙ্গেও কিন্তু জেনুইনলি 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে।
জি, 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে ওয়ারেন্টি সহ।
3400 জি সেটআপের প্রাইস কত হবে ভাইয়া?
3400 জি সিরিজের প্রাইসটা আমরা রেখেছি একেবারে অফার মূল্যে চ্যালেঞ্জিং দামে মাত্র 23,900 টাকায়,
23,900 টাকায় 16 জিবি র্যাম দিয়ে কিন্তু ফুল টাওয়ার RGB case দিয়ে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
16 জিবি র্যাম দিয়ে। জি, কাস্টমাইজ করার সকল সুবিধা আমাদের এভারগ্রিন বিতে থাকতেছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বা আপনারা যদি নিজস্ব কোনো আপগ্রেড থাকে আমরা সে অনুযায়ী বিল্ড করে দিতে পারবো ইনশাল্লাহ।
ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যে কোনো সময় নক করতে পারেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আরও একটা বিষয়, আমাদের কিন্তু সকল বিল্ড কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারতেছেন যে কোনো প্রান্ত থেকে, যোগাযোগ করলেই হচ্ছে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। জি ইনশাল্লাহ। এরপরে আমরা ইন্টেলে যাব আবার।
জি, সর্বশেষ ইন্টেলের কোর i3 10 জেনের প্রসেসর রাখা হয়েছে।
10 gen, ওকে, এটা তো ইনটেক প্রসেসর থাকবে,
যে ইনটেক প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে,
সাথে অরিজিনাল কুলারও থাকবে।
সাথে অরিজিনাল কুলারও থাকতেছে।
জি,
এবং বিষয়টা হচ্ছে এটা 8 থ্রেডের একটা processor, 4 core, 4 core 8 thread.
4 core 8 thread, Okay.
Hyper threading এর যত কাজ আছে বা মাল্টিটাস্কিং যারা করতে চাচ্ছে বা একটু রেজুলেশন, ফিল্মোরা ক্যাপকাটে যারা ভিডিও এডিট করি বা অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটরে যারা ফ্রিল্যান্সাররা আমাদের যারা আছে,
প্লাস প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করা যায়, রেন্ডারিং এর ক্ষেত্রে একটু সময় লাগতে পারে।
একটু সময় লাগতে পারে, কিন্তু আমি যদি বলি বাজেটের মধ্যে একটা বেস্ট প্রসেসর।
ঠিক আছে, 10 জেন অনেক আপডেট প্রসেসর,
জি, আমাদের i3 10 জেনের সঙ্গে আপনারা মাদারবোর্ডটা পাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের 410 সিরিজের মাদারবোর্ডটা, এটাও DDR4 supported, চারটা সাটা পোর্ট পাচ্ছেন, RAM slot, HDMI, VGA port, যত বেসিক পোর্ট থেকে শুরু করে সবগুলো পোর্টই এখানে ইন্টিগ্রেটেড আছে ইনশাল্লাহ।
গিগাবাইটের 410, HDMI port, VGA port থাকবে, ওয়ারেন্টি 3 বছর থাকবে।
3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
ঠিক আছে ভাইয়া।
আমাদের এই বিলটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেসে 8 GB DDR4 র্যামটি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
কিংস্পেক 8 জিবি,
SSD থাকতেছে গিগাসোনিক ব্র্যান্ডের 256 জিবি SSD, 3 বছরের ওয়ারেন্টি এটাতেও থাকতেছে।
3 বছর ওয়ারেন্টি সহ। জি,
আর যদি আমরা কেসিংটার দিকে তাকাই, কেসিংটা আমাদের হাই পাওয়ারের, সামনে তিনটা RGB light পাচ্ছেন।
হাই পাওয়ার, লাইটের ইফেক্টগুলো কিন্তু চমৎকার,
জি, তিনটা RGB light সাইডে, সামনে ওয়ান সাইডের ট্রান্সপারেন্ট গ্লাস, ভিতরে কিন্তু আরও ফ্যান লাগানোর ওই প্রসেস আছে, আপনারা কিন্তু চাইলে
সাইডে প্লাস পাওয়ার সাপ্লাইয়ের চেম্বারটা আলাদা।
আলাদা আছে। হ্যাঁ, পাওয়ার সাপ্লাইটা থাকতেছে আমাদের হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই।
ঠিক আছে, 550 ওয়াট, বাট এইটা আপনি জেনুইনলি 200 থেকে 250 ওয়াট জেনুইনলি পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
এই সেটআপের প্রাইস কত হবে ভাইয়া?
এই সেট আপের প্রাইসটা রাখা হয়েছে মাত্র 26,900 টাকায়।
প্রপার একটি কাজের পিসি,
জি, একেবারেই কাজের পিসি, শুধু বাসায় নেবেন, প্লাগ ইন করবেন আর চালাবেন।
প্লাস অফিসের জন্য কিন্তু আপডেট সেটআপ হিসাবে এই সেটআপটা নেওয়া যায়।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকের ভিডিওতে 4টি প্যাকেজ ছিল,
জি, চারটা প্যাকেজ ছিল ভিন্ন ভিন্ন কনফিগারেশনের, একেবারে এন্ট্রি থেকে শুরু করে আমাদের যারা একটু হেভি কনফিগারের কাজ করে একেবারে সবার কথা।
মধ্যম কাজের পিসি, গেমিং পিসিও।
জি, গেমিং পিসিও রাখা হয়েছিল।
ঠিক আছে, আপনাদের ডেলিভারির মাধ্যমটা বলে দিবেন ভাইয়া।
আমাদের কিন্তু ডেলিভারিটা বরাবরের মতো দুইটাই আছে, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন।
ঠিক আছে,
আর যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান, তাদের সুবিধার্থে আবারও শোরুমের লোকেশনটি শেয়ার করছি, মিরপুর 10 মেট্রোরেল পিলার 250-এর অপোজিটে, পর্বতা টাওয়ারের তৃতীয় তলা, উজুখানা সংলগ্ন।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ফার্স্ট ক্লাস সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য, আর পসিবল হলে কিছু না কিছু গিফট আইটেম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
সেটা তো অবশ্যই। এভারগ্রিন বিডি কিন্তু আপনাদের সবসময় কাস্টমারদের কথা চিন্তা করে। আমরা সবসময় ব্র্যান্ডের পিসিগুলো রাখি একেবারে অফার মূল্যে, আর আমাদের সার্ভিস প্রোভাইডিংটা হচ্ছে একেবারে বিশ্বস্ত।
ঠিক আছে, আজকের ভিডিও আমরা এখানে শেষ করি, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।